যে আয়তের চারটি বাহু সমান, যে আয়তের চারটি বাহু সমান তাকে বর্গ বলে। যে আয়তের চারটি বাহু সমান তাকে বর্গ বলে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি এখানে একটি চিত্র এঁকেছি। এই চিত্রটি হচ্ছে একটি বর্গ। এই বর্গের চারটি বাহু আছে, বর্গের চারটি বাহু আছে, বর্গের চারটি বাহু সমান, বর্গের প্রত্যেকটি বাহু সমান, AB বাহু সমান, AC বাহু সমান, CD বাহু সমান, BD বাহু সমান। তাহলে এই বর্গের চারটি বাহু চারটি কোণ আছে, চারটি কোণ সমান। বর্গের চারটি বাহু সমান, চারটি কোণ সমান। বর্গের প্রতিটি কোণের মান 90 ডিগ্রি, প্রত্যেকটা কোণের মান হচ্ছে 90 ডিগ্রি। আশা করি আমরা বুঝতে পেরেছি। চিত্রে ABCD একটি বর্গ, চিত্রে ABCD একটি বর্গ। বর্গের চারটি বৈশিষ্ট্য হচ্ছে, বর্গের চারটি বাহু আছে, চারটি বাহু সমান। বর্গের চারটি বাহু আছে, বর্গের চারটি বাহু আছে, চারটি বাহু সমান। বর্গের চারটি কোণ আছে, বর্গের চারটি কোণ আছে, বর্গের চারটি কোণ আছে। বর্গের প্রতিটি কোণের মান 90 ডিগ্রি। বর্গের প্রতিটি কোণের মান 90 ডিগ্রি, অর্থাৎ প্রত্যেকটি কোণ এক সমকোণ। আমরা জানি 90 ডিগ্রি পরিমাপ কোণকে এক সমকোণ বলে। যে কোণের পরিমাপ 90 ডিগ্রি তাকে সমকোণ বলে। তাহলে বর্গের প্রতিটি কোণ 90 ডিগ্রি, বর্গের প্রতিটি কোণ 90 ডিগ্রি। বর্গের সমষ্টি 360 ডিগ্রি। প্রতিটা কোণের মান 90 ডিগ্রি হয়, প্রতিটা কোণের মান 90 ডিগ্রি হলে চারটি কোণ যোগ করলে আমরা 360 পাব। আশা করি আমার পঞ্চম শিক্ষার্থী বন্ধুরা, আমরা বর্গ সম্পর্কে স্পষ্ট ধারণা পেয়েছি। আমরা সংজ্ঞা, বৈশিষ্ট্য সহ আমরা চিত্র সংজ্ঞা লিখতে পারব। বর্গ কাকে বলে, চিত্র সহ চারটি বৈশিষ্ট্য লিখি। যে আয়তে চারটি বাহু আছে, যে আয়তে চারটি বাহু আছে তাকে বর্গ বলে।
চিত্র ABCD একটি বর্গ। এই বর্গের একটা বাহু, দুইটি বাহু, তিনটি, চারটি, চারটি বাহু, চারটি বাহু, চারটি কোণ, এ একটি কোণ, বি একটি কোণ, সি একটি কোণ, ডি একটি কোণ। এই প্রত্যেকটি কোণ মান 90 ডিগ্রি করে। চারটি কোণের মান যোগ করলে আমরা 360 ডিগ্রি পাবো। তো আমরা বর্গ সম্পর্কে বুঝতে পেরেছি। প্রথম প্রান্তিক মূল্যায়ন ছিল 1 থেকে 100 থেকে 103 পৃষ্ঠা পর্যন্ত সকল জিনিস নিয়ে আলোচনা। আমরা আগামী ক্লাসে চাঁদা দিয়ে জ্যামিতি শিখব। চাঁদা দিয়ে আমরা কিভাবে স্কেলের সাহায্যে পরিমাপ করে কিভাবে আমরা বর্গ, আয়তক্ষেত্র, চতুর্ভুজ আমরা আঁকতে পারি, এগুলো নিয়ে আমরা আগামী ক্লাসে আসবো। আশা করি আমার পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা জ্যামিতির এই অংশটুকু ভালো করে বুঝতে পেরেছে। নিঝুম ফাতেমা পেজে সবাই ফলো দিয়ে পাশে থাকবেন এবং সকল শ্রেণীর ক্লাস পেতে ফলো দিয়ে রাখবেন। আশা করি সবাই আমার পাশে থাকবেন। ধন্যবাদ।